এই চূড়ান্ত বর্বরতার লজ্জা আমরা রাখব কোথায়? আগামীতে কখনো এই বুমেরাং হয়ে ফিরে আসবে না তো আমাদেরই অভিমুখে? পিছু ধাওয়া করবে না তো আমাদেরই সন্তান সন্ততির? শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী প্যালেস্তাইন ইসরায়েলি তিক্ততা বিদ্বেষ সংঘাতে রমজান পঁচিশে গাজায় ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন আক্রমণ অন্যবারের সমস্ত বর্বরতা নৃশংসতাকে অতিক্রম করে যে নজির স্থাপন করেছে তা গোটা মানব সভ্যতার ইতিহাসে স্মরণীয় হয়ে থেকে যাবে। মানবাত্মার এত বড় নিরন্তর অপমান, লাঞ্ছনা ও দুর্বিষহ যন্ত্রণা দুটি বিশ্বযুদ্ধ ছাড়া সাম্প্রতিক অতীতে আর কখনো ঘটেছে বলে জানা নেই। পতঙ্গ পিপীলিকার মতো অগণন নারী পুরুষ শিশু এক এক ধাক্কায় মিলিয়ে যাচ্ছে কিংবা পড়ে থাকছে ধ্বংসস্তূপের নিচে। রক্তস্নাত অসহায় আর্তনাদের পাশে যেমনটা জানা যাচ্ছে, বাতাসে পোড়া মাংসের গন্ধ। এসবেরই মাঝখানে পঁচিশের ঈদে গাজাবাসী ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপের মধ্যে আকুল প্রার্থনায় উদ্বাহু। গাজার ক্ষুধার্ত শিশুদের অসহায় কান্না সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যম বাহিত হয়ে আজ আমাদের ঘরে, আমাদের ঘুমের মধ্যে ঢুকে পড়েছে। রাষ্ট্রসংঘের খাদ্য সংকট সংবাদের পাশাপাশি ট্রাম্প নেতানিয়াহুর ত্রাণ আটকানোর সব রকম প্রচেষ্টা, ঋতুবন্ধে নারীদের মারাত্মক ওষুধ সেবন, গর্ভবতী নারীদের যন্ত্রণা কিংবা গর্ভস্থ শিশুর গর্ভেই মৃত্যু, এসব কোনো কিছুই বিশ্ব রাজনীতি নিয়ন্তাদের বিবেককে এতটুকু জাগাতে পারেনি এত দিনেও। ভাবলে আশ্চর্য হতে হয়। স্বভাবতই প্রশ্ন জাগে মনে, রাজনীতি কি তাহলে শুধুই ক্ষমতা আর আধিপত্য লাভের ক্ষেত্র? মানুষের দরজায় হাত জোড় করে ভোট ভিক্ষে করে, মানব সেবা টোপ ফেলে, মানব কল্যাণের শপথ গ্রহণ করে স্বেচ্ছাচার, প্রতিহিংসা প্রিয়তা কিংবা আখের গোছানোর এ রাজনীতি এখন একটা বৈশ্বিক প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। আসলে ক্ষমতায় আসীন হবার পর এরা প্রায় সকলেই এক একজন উলঙ্গ রাজা হয়ে যায়। তা না হলে কি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার করে নিরপরাধ ফিলিস্তিনিদের ওপর আক্রমণ নামিয়ে এনে নিজের দেশের জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করতে পারত? কেনই বা যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘনের পথে হাঁটতে অতর্কিতে গাজায় আক্রমণ করার দরকার পড়ল? দু হাজার কুড়িতেও ট্রাম্প কি পারত বর্তমান সভ্যতার অন্যতম মেরুদণ্ড সম হার্ভার্ডের মতো শিক্ষা প্রতিষ্ঠানকে তার কথা মতো না চলার অপরাধে ফান্ড বন্ধের চোখরাঙানি দিতে? বন্ধ রাখতে পারত কি দু হাজার পঁচিশেও টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের সরকারি ফান্ড নিজের বাইরের পরিপার্শ্বকে চিন্তায় না এনে? প্রতিবাদী ছাত্রদের বহিষ্কারের প্রশ্নে ও অন্যান্য সমস্যা প্রসঙ্গে হার্ভার্ডের বর্তমান প্রেসিডেন্ট অ্যালান গার্বার জানা যাচ্ছে নজির স্থাপন করে ট্রাম্পকে জানিয়ে দিতে পিছপা হননি, আমরা আমাদের স্বাধীনতা বিকিয়ে দেব না। তিনি একজন প্রকৃত শিক্ষাদূতের কাজই শুধু করেছেন তাই নয়, সমাজকে এ বার্তাও দিয়েছেন স্বেচ্ছাচারীদের মুখোমুখি দাঁড়িয়ে কিভাবে নিজেদের অবস্থান, কর্তব্য ও অধিকারে অটল থাকতে হয়। সবচেয়ে বড় কথা, দ্বিতীয় দফার ভোট ভিক্ষেকালে ট্রাম্পের israel প্যালেস্তাইন সমস্যা সমাধানের আশ্বাসবাণী নির্বাচনে জেতার অব্যবহিত পরেই কেন যুদ্ধে ইন্ধন যোগাতে ইসরায়েলের সমর্থন অভিমুখে বদলে যায়? একদিকে কানাডা গ্রিনল্যান্ডকে গিলে নেবার লোভ, অন্যদিকে মিশর, সিরিয়া, জর্ডান, লেবাননকে ধসিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে নিজের করতলে রেখে একচ্ছত্র আধিপত্যের এই যে মনস্তত্ত্ব, তাও কি প্রমাণ করে না রাজনীতি আসলে যতটা না জনকল্যাণের ক্ষেত্র, তার চেয়ে বহু বহু গুণে আমিত্বের ধ্বজা ধারণের মাধ্যম বেশিরভাগ ক্ষেত্রেই? অ্যালান গার্বারের চেতনার প্রকাশ দেখা গেল ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর ঘোষণায়।
ট্রাম্প নেতানিয়াহুর বিপরীতে দাঁড়িয়ে তার ফিলিস্তিনিদের স্বাধীনতার স্বীকৃতি দানের চিন্তার পাশাপাশি মাল্টা ও বেলজিয়ামেরও ওই একই স্বীকৃতি দানের চিন্তা অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে মতানৈক্য সত্ত্বেও পশ্চিম তীর, গাজা, জেরুজালেম পুনর্গঠনে অর্থ সাহায্যের ঘোষণা বা প্যালেস্তাইনকে স্পেনের স্বীকৃতি দান, এ কথাই আমাদের ভাবতে উদ্দীপিত করে। মানুষের শুভ বুদ্ধির ওপর ভরসা রাখা যায়, রাখতে হবে। জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশের মধ্যে এখনো পর্যন্ত একশো উনপঞ্চাশটি দেশের এই বৈধ অস্তিত্ব স্বীকার করে নেওয়া শেষ পর্যন্ত দখলদার ইসরায়েলকে অনেকটাই কোণঠাসা করবে, সন্দেহ নেই। নিঃসন্দেহে বাংলার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা বিশ্ববিবেকের প্রতিনিধিত্ব করেছে, কিন্তু ধর্ম, বর্ণ ও রাজনৈতিক দল নির্বিশেষে ওটি সংগঠিত হলেও তারা ঘোষণা দিয়েছে বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলোকে ইসরায়েলি পণ্য বয়কটের। আপাত দৃষ্টিতে এটি তত গুরুত্বপূর্ণ মনে না হলেও এর মধ্যেই প্রচ্ছন্ন থেকে গেছে ধর্মের ভিত্তিতে গোটা বিশ্বকে আড়াআড়ি বিভাজনের সমীকরণে এক সমর্থন, এক প্রশ্রয়। ব্যাপারটা যেন এমন, ওরা যদি করে তাহলে আমরা কেন নয়? কিন্তু ধর্মের ভিত্তিতে ইহুদিরা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে বলে যদি পৃথিবীর অন্য ধর্মগুলো একই পথে হাঁটে, একই সংলাপ বলে, তাহলে কি একবিংশের এই পৃথিবীকে আবারও একবার মধ্যযুগীয় অন্ধকারে টেনে নিয়ে যাওয়া হবে না? যত কঠিন পরিস্থিতিই হোক না কেন, বিজ্ঞানের জয়যাত্রার এই যুগে সেটি কোনোভাবেই করা যাবে না। এ ব্যাপারে প্রগতির অভিমুখে যাত্রাকারী সমস্ত মানুষকে সদা সতর্ক থাকতে হবে। প্রতিবাদ, বিক্ষোভ সংগঠিত করেছে বিশ্বের আরো অনেক রাষ্ট্রেরই জনগণ। সোচ্চার হয়েছে আমেরিকার জনগণও, এমনকি ইসরায়েলিরাও। সকলেই এরা জানতে চেয়েছে, রাজা তোর কাপড় কোথায়? যুদ্ধক্লান্ত অবসাদগ্রস্ত ইসরায়েলি সেনারা যুদ্ধে যেতে অস্বীকার করে স্বাক্ষরিত পত্র জমা দিয়েছে দখলদার ইসরায়েলি সরকারকে।
একটা ব্যাপার খুব ভালো করে লক্ষ্য করলে বোধগম্য হবে, গোটা বিশ্বের সাধারণ মানুষ গাজাবাসীর এ দুর্দশায় যতটা সোচ্চার, ক্ষমতায় অধিষ্ঠাত্রীরা কিন্তু ততটাই চুপ। ক্ষমতার লেলিহান স্বাদ মানুষকে এভাবেই পাল্টে দেয়, মনুষ্যত্বের বিনাশ করে সুচতুর কৌশলে। এ কথা আরো একবার প্রমাণ হল। নিরপরাধ গাজাবাসী যখন ক্ষুধা আর যুদ্ধের লেলিহান আগুনে দাউ দাউ করে জ্বলছে, আরব বিশ্ব তখন নিশ্চুপ। কোন কোন দেশ তখন উচ্চস্বরে উৎসবের বিলাসে ব্যস্ত থেকেছে। কেন রাজনীতি করলে মানবীয় আবেগ সব বিসর্জন দিতে হয় বা হবে? ডিপ্লোম্যাসির সঙ্গে মানবতাকে আমরা যেন গুলিয়ে না ফেলি। এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হয় কি? মনুষ্যত্ব বিনাশের এ কথা প্রমাণ হয়েছে ভারতের আচরণেও। জানা যাচ্ছে, গাজায় জায়নবাদী ইসরায়েলি সেনাবাহিনীকে প্রচুর হিন্দু জাতীয়তাবাদী ভারতীয়রা শুধু যোগ দিয়েছে যুদ্ধে, অংশগ্রহণ করেছে যে তাই নয়, প্রথম শহীদও হয়েছে একজন ভারতীয় বংশোদ্ভূত ইসরায়েলি সেনা। সে কথা গদি মিডিয়ার লোকজনেরা বেমালুম চেপে গেছে। বছরখানেক আগে ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত নাওড গিলানের সগর্ব স্বীকারোক্তি এ প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে। তিনি জানিয়েছিলেন, ভারতের কাছ থেকে হিন্দু জাতীয়তাবাদীদের মধ্যে থেকে যত স্বেচ্ছাসেবী তিনি পেয়েছেন তা দিয়ে ইসরায়েলের পুরো সেনাবাহিনীর আকারের একটা বিরাট সেনাবাহিনী তিনি তৈরি করতে পারবেন। জানা যাচ্ছে, নিরপরাধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বর্বরতার এই কায়দা কৌশল রপ্ত করে নিতে চেয়েছে ভারতও, যাতে সেটা তারা কাশ্মীরে মডেল হিসেবে প্রয়োগ করতে পারে। gaza নিধনযজ্ঞে বিভিন্ন স্তরের ভারতীয় সহযোগিতা আমাদের ঐতিহ্যকে কলুষিত করছে। এ জ্ঞান আমাদের বর্তমান রাষ্ট্রীয় অভিভাবকদের যে একেবারেই নেই, সেটা যত লজ্জাই হোক না কেন, এর আসল কারণটা নিহিত আছে রাজনৈতিক ক্ষমতালিপ্সার মনস্তত্ত্বে, গদির মোহে। জানা গেছে, ইসরায়েলে কর্মরত প্রচুর ফিলিস্তিনিকে ছাঁটাই করে সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই ভারতীয়দের কর্মসংস্থানের সলতে পাকানোর পর্ব শুরু হয়েছে।
অথচ উনিশশো আটত্রিশে মহাত্মা গান্ধী বলেছিলেন, প্যালেস্তাইন আরবদের, যেভাবে ইংল্যান্ড ইংরেজদের, ফ্রান্স ফরাসিদের। হরিজন পত্রিকা the Jews প্রবন্ধে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন আমার সমস্ত সহানুভূতি ইহুদিদের প্রতি, কিন্তু ন্যায় বিচারের দাবিতে সহানুভূতি চোখ বন্ধ করে থাকতে পারে না। ইহুদিদের জন্য একটি জাতীয় স্বদেশ আমার কাছে কোনো আবেদন রাখে না। বলেছিলেন, আরবদের উপর ইহুদিদের চাপিয়ে দেওয়া ভুল। ইহুদিদের প্রতি হিটলারের মনোভাব অত্যন্ত নিষ্ঠুর ও বর্বর ছিল, তবে আরবদের তাদের বসতি থেকে উচ্ছেদ করে তাদের বসতি স্থাপনের কোনো যুক্তি আমি দেখতে পাচ্ছি না। দয়া করে এই সমস্যার দিকে নতুন করে মনোযোগ দিন। কুখ্যাত ভারতীয় ট্রোল বাহিনীর কথা আর কি বলবো। gaza যুদ্ধ নিয়ে মিথ্যে তথ্য তারা সর্বত্র ছড়িয়ে বেড়াচ্ছে আর মানুষকে বিভ্রান্ত করছে। ভারতের বাম ও দক্ষিণপন্থী লোকেরা সকলেই কেউ একে কেউ অপর পক্ষকে সমর্থন করছে। উদারনৈতিক গণতন্ত্রে বিশ্বাসী মানুষজন সংখ্যায় অল্প হলেও তারা অবশ্য মনে করছেন গাজায় নিরপরাধ সাধারণ মানুষের মৃত্যু দুর্দশার জন্য আসলে দায়ী হামাস ও israel দুপক্ষই। অবশ্য এজন্য উদারবাদীদের একটা সংকটের সামনেও পড়তে হচ্ছে। ধরেই নেওয়া হয় israelকে সমর্থন না করা মানেই যেন হামাসকে সমর্থন করা, যার অন্য মানে তারা নিজেরাই দাঁড় করিয়ে নিচ্ছেন ইসলামী সন্ত্রাসবাদকে সমর্থন। মূলত অন্ধ ও উগ্র জাতীয়তাবাদীরাই এটা মনে করেন। এ দুটোর বাইরেও যে কারো তৃতীয় কোনো মত থাকতে পারে, এটা তারা ভাবতেই চান না। যেহেতু ইসলামী সন্ত্রাসবাদের অন্যতম প্রিয় টার্গেট ভারত, তাই অন্ধ দেশপ্রেমীরা ধরেই নেন israelকে সমর্থন না করাটা আসলে শেষ পর্যন্ত কোথাও গিয়ে একটা দেশদ্রোহিতার সামিল। এটা বড় বিপজ্জনক। একটা কথা স্পষ্ট হওয়া দরকার, ইসলামী সন্ত্রাসবাদ যতটা পরিত্যাজ্য, হিন্দু সন্ত্রাসবাদ ও ইহুদি সন্ত্রাসবাদও ততটাই পরিত্যাজ্য ও ঘৃণ্য। এখানে কোনো বাছ বিচার থাকা উচিত নয় কোনোভাবেই।
পাশাপাশি বামবাদীরা যে হামাসকে সমর্থন করেন সেটাও সমর্থনযোগ্য নয় কোনোভাবেই। কেননা হামাস টানেলে যুদ্ধ করে, আর ইসরায়েলিদের বোমা বারুদগুলো নিরপরাধ ফিলিস্তিনিদের মাথার ওপর এসে পড়ে গাজার মাটিতে। কোনো পরিস্থিতিতেই সাধারণ মানুষের ওপর হিংসা সমর্থনযোগ্য নয় কোনোভাবেই, কারণ যাই হোক না কেন। হামাসের পাতাল যুদ্ধকে কোনোভাবে নিরপরাধ ফিলিস্তিনিদের মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারছে? হামাসের কাজকর্ম সমর্থন না করেও এ নিয়ে প্রশ্ন তোলা অসঙ্গত হবে না। অসলো শান্তি চুক্তির পরও হামাসের উত্থানের প্রয়োজন হলো কেন? প্রায় প্রতিনিয়ত israel Gaza বা জেরুজালেমে বিভিন্ন বসতিতে গির্জায় ঢুকে ফিলিস্তিনিদের অযথা প্রাণে মারে কেন? কেন তাদের বসতি দখল করে নেয় যখন তখন ছলে ছুতোয়? হামাসকে আটকানোর জন্য ইসরায়েলকেই বা কেন গাজার চারদিকে পাঁচিল তুলতে হলো? গাজায় কেউ ঢুকতে বা বেরাতে গেলে কেন ইসরায়েলের অনুমতির দরকার হয়? কি কারণে Gaza পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার প্রিজন হয়ে উঠল? গাজায় কোন খাবার ঢুকবে না ঢুকবে সেটা israel ঠিক করার কে? একটা চরমপন্থী স্বাধীনতাকামী সন্ত্রাসী দল আর একটা আধুনিক যুদ্ধসজ্জায় সজ্জিত পরমাণু শক্তিধর রাষ্ট্র, এ দুটো কি কখনোই এক হতে পারে? হামাসকে প্রতিরোধ করার নামে কেন একটা আধুনিক রাষ্ট্র নির্বিচারে জেনোসাইড ঘটাবে? যে রাষ্ট্র নিজেই অন্য একটা রাষ্ট্রকে জোর করে দখল করে সেখানকার বাসিন্দাদের নির্বিচারে যে উচ্ছেদ করে সেখানে নিজেদের উপনিবেশ স্থাপন করে একটা জাতিকে নিশ্চিহ্ন করতে চাইছে, তাকে সমস্ত সুযোগ সুবিধে বঞ্চিত করে একঘরে করে দেওয়াটা কি খুব কঠিন কাজ? আন্তর্জাতিক যুদ্ধের নিয়ম নীতিই বা কেন কেন লঙ্ঘন করা হচ্ছে? কেন ক্ষুধা ও অপুষ্টিকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে? আন্তর্জাতিক মানবাধিকারই বা কেন লঙ্ঘন করা হচ্ছে? কেন ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত গাজাবাসীর ওপর গুলি বোমা বর্ষণ করা হচ্ছে কিংবা ত্রাণ লুট করা হচ্ছে? গাজায় হাসপাতাল, স্কুল, এমনকি সাংবাদিক, ডাক্তারদেরও কেন পরিকল্পিতভাবে খুন করা হচ্ছে?
যা চলছে তার চেয়ে নিকৃষ্টতম যুদ্ধাপরাধ আর কি হতে পারে? কেন কোনো মানবিক করিডর তৈরি করা হচ্ছে না? সবকিছু দেখে শুনে কবিতার সেই লাইনটা আজ বড় মনে পড়ছে, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। ইতিমধ্যে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সাহসী মানবিক পদক্ষেপ নিঃসন্দেহে উল্লেখযোগ্য। আমরা কোনো গণহত্যাকারী রাষ্ট্রের সঙ্গে ব্যবসা করি না। স্পেনীয় পার্লামেন্টে সানচেজের এই বক্তব্য গোটা বিশ্বে সমাদৃত হয়েছে। তিনি জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি এ প্রস্তাবও উত্থাপন করবেন যাতে গাজায় যুদ্ধ বন্ধ ও মানবিক সহায়তা জোরদার করা যায়। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্পও gaza যুদ্ধ বন্ধের প্রচেষ্টা শুরু করেছেন, দিয়েছেন israelকে সাবধান বাণী। তিনি অবশ্য ইদানিং নিজের যুদ্ধবিরোধী একটা ইমেজ তৈরিতে তৎপর হয়ে উঠেছেন নোবেল শান্তি পুরস্কারের লক্ষ্যে। এরই মধ্যে ব্রিটেন, কানাডা ও ফ্রান্স এক যৌথ বিবৃতি দিয়ে জানিয়েছে, israel যুদ্ধ বন্ধ না করলে তারা নির্দিষ্ট পদক্ষেপ নিতে বাধ্য হবে। হয়তো এ কারণেই নেতানিয়াহু গাজায় ত্রাণ পাঠানোর মতো দেখনদারি একটা ব্যাপার করতে বাধ্য হয়েছে। একদিকে গাজার সাতাত্তর শতাংশ দখল করে নিয়ে পুরোটাই দখল করে নেওয়ার লাগাতার হুমকি, আবার তারই পাশাপাশি ত্রাণ বিলি নিজের ইমেজ বাঁচানোর এক বেপরোয়া চতুর রাজনৈতিক ফন্দি ছাড়া আর কি বা হতে পারে। israelের অর্থমন্ত্রীর বক্তব্যে এটা আন্তর্জাতিক সম্পর্ক ঠিক রাখতে ও যুদ্ধ চালিয়ে যেতে সহায়তা করবে আমাদের, এ কথাই প্রমাণিত হয় ত্রাণ বিলি আসলে যুদ্ধেরই একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। জার্মানি israelকে অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞার সাবধানবাণী দিয়েছে। gaza যুদ্ধ বন্ধের উদ্যোগ হিসেবে আগামী জুনে নিউ ইয়র্কে এক আন্তর্জাতিক সম্মেলনে একাধিক দেশের সম্মিলিত প্যালেস্তাইনকে স্বীকৃতি দেবার ফরাসি ও সৌদি আরবীয় যৌথ উদ্যোগকে israelের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বর্বর জয়ের উল্লাসে যেভাবে হুমকি দিচ্ছেন তাতে এ কথাই প্রমাণ হয় জায়নবাদী ইসরায়েলি রাষ্ট্র সম্প্রসারণের নেশায় ওই রাষ্ট্রের নেতারা, মন্ত্রীরা একেবারে পাগল হয়ে গেছেন। নেতানিয়াহু বা তার মন্ত্রীদলের স্বেচ্ছাচারিতার মোকাবিলা বিশ্বের অন্য সব রাষ্ট্রগুলো মিলে যদি করতে না পারে, তাহলে সেটা কিন্তু israel ও তার মন্ত্রিপরিষদের কাছে একটা অন্য বার্তা পৌঁছে দেবে, যেটা শেষ পর্যন্ত মধ্যপ্রাচ্য বা গোটা পৃথিবীর পক্ষে আদৌ ভালো হবে না। এ তো আমাদের সকলেই নিশ্চয়ই বোধগম্য হচ্ছে। উনিশশো সাতচল্লিশে জাতিসংঘের জনসংখ্যার ভিত্তিতে israel Palestine ভাগাভাগির ভুলের মাসুল ফিলিস্তিনিদের যেভাবে চোকাতে হচ্ছে, সেটা মানবেতর যাপন বললেও খুব কম বলা হয়। আশার কথা, একটু দেরিতে হলেও সৌদি আরবের প্রিন্স প্যালেস্তাইনের স্বাধীনতার সপক্ষে প্যালেস্তাইন অধিকৃত পশ্চিম তীরে যাচ্ছেন। তার সঙ্গে যোগ দেবেন সম্ভবত জর্ডন, মিশর ও অন্যান্য আরব রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা, যদিও নেতানিয়াহু এতে অসম্মতি জানিয়েছেন। সমস্ত সভ্য রাষ্ট্রের উচিত একত্রিত হয়ে জাতিসংঘের সহযোগিতায় ফিলিস্তিনিদের নতুন করে তাদের দেশ ফিরিয়ে দিয়ে সর্বাত্মক সহযোগিতায় প্যালেস্তাইন গঠনের মধ্যে দিয়ে এ যুদ্ধের পরিসমাপ্তি ঘটানো। তা না হলে আজকের এই নারকীয় পরিস্থিতি অদূর ভবিষ্যতে অন্য চেহারা নেবে। একদিন গোটা বিশ্ব জুড়ে ইহুদিদের অযথা অপমান ও অত্যাচারের ভয়াবহ পরিণাম হিসেবে যে জায়নবাদী ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা ও সম্প্রসারণের ধারাবাহিকতার মুখোমুখি আজ গোটা বিশ্ব, প্যালেস্তাইনের আজকের দুর্দশাও সেই রকম কোনো অনভিপ্রেত পরিস্থিতি অদূর ভবিষ্যতে ডেকে আনবে না, সে কথা কে বলতে পারে? আলাপ আলোচনার মধ্যে দিয়ে সঠিক পথ অবলম্বনই এর একমাত্র সমাধান। কবির সেই কথাটা যেন আমরা স্মরণে রাখি, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে।